আজকে তোমাদের এঁচোড় চিংড়ি না, খাসির চর্বি দিয়ে এঁচোড়ের দম বানিয়ে দেখাবো। এই রেসিপিটা বানালে বুঝতেই পারবে না যে খাসির মাংস খাচ্ছ না এঁচোড় খাচ্ছ। চলো তাহলে বেশি না বকে আগে রান্নাটা শুরু করা যাক। তরকারিটা বানানোর জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের এঁচোড় নিয়ে নিয়েছি, আর নিয়েছি তিনটে বড় সাইজের আলু। এঁচোড়টা ডুমো ডুমো করে কেটে আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। এটাকে আবারও দু একবার ভালো মতন ধুয়ে নিয়ে সেদ্ধ করতে বসাবো। আর সেদ্ধ করার সময়তেও কিন্তু এক চামচ হলুদ আর এক চামচ লবণ দিয়েই সেদ্ধ করতে দেব। এঁচোড়টা সেদ্ধ হতে থাক, ততক্ষণে কিছু মশলা বেটে নেব। আমি এখানে বেশ খানিকটা আদা আর রসুন নিয়ে নিয়েছি। এবারে এগুলো শিলপাটাতে বেটে নেব। আদা আর রসুনটা কিন্তু সম পরিমাণেই আমি আজকে ব্যবহার করব। তবে রসুনের সাথে আমি ঝালের জন্য বেশ কয়েকটা কাঁচা লঙ্কাও ব্যবহার করছি। মানে রসুন আর কাঁচা লঙ্কাটাকে একসাথে বেটে নেব। বাটাবাটি আমাদের কমপ্লিট। এদিকে দুটো বড় সাইজের পেঁয়াজকেও কুচিয়ে নিয়েছি। আর আগেই তো দেখালাম তিনটে বড় সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর দুটো টমেটোকেও কুচিয়ে নিয়েছি। আর এখানে আমার রয়েছে 175 গ্রাম মতো খাসির চর্বি। ওদিকে কিন্তু আমাদের এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে। এঁচোড়ের টুকরোগুলো কিন্তু জল থেকে ছেঁকে এবারে তুলে নেব। এঁচোড়টা কিন্তু আমাদের একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে। দাঁড়াও তোমাদের দেখাই। এঁচোড়টা কিন্তু আমি এখানে 90%ই সেদ্ধ করেছি, কারণ এটা ঝোলের সাথে ফুটে 100% কুক হয়ে যাবে। এবারে ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে প্রায় 50 গ্রাম মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে এলে কেটে রাখা আলুগুলো দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আর আলুগুলো ভাজার সময় আমি সামান্য একটু হলুদও দিয়েছি, এতে করে আলুগুলোতে সুন্দর একটা কালারও চলে আসবে।
আলুগুলো তুলে নেওয়ার পর ওই তেলেই কিন্তু সেদ্ধ করা এঁচোড়গুলো একবার ভেজে নেব। দেখে বুঝতেই পারছো এঁচোড়গুলোও কিন্তু আমাদের একদম পারফেক্টলি ভাজা হয়েছে। এই পর্যায়ে এঁচোড়গুলো তুলে নেব। আর এঁচোড়গুলো তেল থেকে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই কিন্তু গোটা গরম মশলা ফোড়ন দেব। দুটো তেজপাতাকেও ছিঁড়ে দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলার মধ্যে কিন্তু আমি ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর সামান্য একটু জৈত্রী ব্যবহার করেছি। আর মশলাটা ভাজতে ভাজতে মশলার থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে, আর তখনই কিন্তু পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজার পরেই যখন দেখবে সফট হয়ে এসছে, তখনই কিন্তু আমরা খাসির চর্বিটা অ্যাড করে দেব। আর চর্বির সাথেই 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। এবারে চর্বিটাকে কিন্তু পেঁয়াজের সাথে আর এই গুঁড়ো মশলার সাথে খুব ভালো করে কষাতে হবে। 3 থেকে 4 মিনিট ধরে কষাতে কষাতেই দেখবে চর্বিটা কিন্তু গলতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু কুচানো টমেটোটা অ্যাড করে দেব। আর রসুন লঙ্কার পেস্টটা 1.5 চামচ অ্যাড করে দিচ্ছি, আর আদা বাটাটাও 1.5 চামচ অ্যাড করে দিচ্ছি। আর সানরাইজের যে মিট মশলাটা পাওয়া যায় সেটাও 1.5 চামচ অ্যাড করে দিচ্ছি। এবারে এই সমস্ত মশলার সাথে চর্বিটা খুব ভালো মতন কষাবো। মশলার বাটি ধোয়া জলও একদম সামান্য একটু অ্যাড করে দিলাম। মশলাটা কষাতে কষাতে কিন্তু মশলার কাঁচা গন্ধটা একদম চলে গেছে। আর দেখো কি সুন্দর তেল ছেড়েছে। এই পর্যায়ে কিন্তু ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আর আলুগুলো চর্বির সাথে খুব ভালো মতন মেশানো হয়ে গেলে এটাকে ঢেকে কুক করব। আমি কিন্তু এই পর্যায়ে কোনো রকম জল অ্যাড করব না, কারণ এভাবে কষাতে কষাতেই কিন্তু চর্বিটা আমার সম্পূর্ণ গলে যাবে আর আলুটাও প্রপারলি সেদ্ধ হয়ে যাবে। 6-7 মিনিট মতো ঢাকা দিয়ে কুক করার পর দেখো চর্বিটা কিন্তু প্রায় গলে এসেছে। এবারে ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দেবো। আর এঁচোড়টাকেও খুব ভালো মতন মশলার সাথে মিশিয়ে নিয়ে আবারও 10 থেকে 12 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
আর ঢাকনা খুললেই দেখবে আলু এঁচোড় সমস্তটাই কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এভাবে ঢাকা দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু দারুণ টেস্টি হয় খেতে। আর এই পর্যায়ে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি অ্যাড করলাম। আর চিনিটাকেও খুব ভালো মতন মিশিয়ে নেওয়ার পরে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু এই এঁচোড়ের দমটা খুব বেশি ঝোল হবে না, সেই কারণে কিন্তু খুব বেশি জল ব্যবহার করব না। এবারে তরকারিটা একবার খুব ভালো মতন নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে এটাকে ফুটতে দেব। আবারও 7 থেকে 8 মিনিট এভাবে ফুটিয়ে নিলেই কিন্তু খাসির চর্বি দিয়ে এঁচোড়ের দম আমাদের একদম পারফেক্টলি রেডি। আমি কিন্তু আজকে কোনো রকম ঘি বা গরম মশলা ওপর থেকে ছড়াবো না, কারণ এগুলো দিলে খাসির যে একটা নিজস্ব গন্ধ সেটাই থাকবে না। দেখতেই পেলে নিশ্চয়ই তাহলে রান্নাটা করা কিন্তু খুব ইজি। আর গুঁড়ো মশলা বলতে আজ কিন্তু আমি শুধু মিট মশলাটাই ব্যবহার করেছি, রঙের জন্য হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইভাবে কিন্তু তোমরা বানিয়ে খেতেই পারো, এত অপূর্ব হয় খেতে, তোমাদেরকে সত্যি বলে বোঝানো যাবে না। আমার মতো করেই একবার বাড়িতে ট্রাই করে দেখো, নিরাশ হবে না। আর বাড়িতে গেস্ট আসলে এভাবে বানিয়ে যদি খাওয়াও, বুঝতেই পারবে না খাসির মাংস খাচ্ছে নাকি এঁচোড় খাচ্ছে। রান্নাটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। নেক্সট দিন আসছি বাটার নানের রেসিপি নিয়ে। আজ তাহলে আসি, টাটা।